আর নয় চিন্তা, আর নয় ভাবনা, আমাদের এই জুসটা খেলে আপনারা হয়ে যাবেন সবাই পরীর মতো ফর্সা। একেবারে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত হয়ে যাবে ধবধবে, ফকফকে, ফর্সা, পরিষ্কার। হ্যাঁ, এটাই সেই বিখ্যাত জুস যেটা খেয়ে ক্যাটরিনা কাইফ এক নাম্বার বিশ্ব সুন্দর হয়েছিলেন। অনেকেই ভাবতেছে যে ভাই এটা পাগলের মতো কি বলতেছে। আরে না না না, এটা আমার কথা না, অনেক সেলারকে দেখছি এই ধরনের বিজ্ঞাপন দিয়ে এই জুসগুলো সেল করতেছে। আসলে এটা কি এতটা কার্যকরী, বা কার্যকরী হলেও এটাতে কোনো সাইড এফেক্টস আছে কিনা? আমি কখনোই ফর্সা হওয়ার জন্য খাওয়ার কোনো কিছু সাজেস্ট করি না। এটা আমার কাছে পার্সোনালি হার্মফুল মনে হয়। তাই আপনারা এই ধরনের জুসগুলো থেকে যতটা পসিবল দূরে থাকার চেষ্টা করবেন। আমার পরামর্শ থাকবে, একান্তই যদি প্রয়োজন না হয় এই ধরনের কোনো ফর্সাকারী জুস, কোনো ট্যাবলেট, কোনো সাপ্লিমেন্ট খাওয়ার কোনো প্রয়োজন নাই। আর খেলেই যে 100% আপনি ফর্সা হবেন এমন কোনো গ্যারান্টি নাই। অনেকে 100%, 200% গ্যারান্টি দিচ্ছে, জাস্ট বিক্রির জন্য বলতেছে। কাজ করতেও পারে, নাও করতে পারে। একেবারেই যে করবে না সেটা বলবো না, বাট কাজ করার এবং না করার চান্স 50-50। আর যারা বলতেছেন যে ভাই অনেক কিছু ট্রাই করছি, অনেক ক্রিম ইউজ করছি, অনেক টাকা নষ্ট করছি, একটা জুস খেয়েই দেখি, তাদের জন্য কিছুই বলার নাই, আপনারা ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, একটু কেয়ারফুল থাকবেন। আল্লাহ হাফেজ।